আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা জানবো হচ্ছে 155 জনের একটা নিবে এরকম একটা বড় সার্কুলার দিয়েছে কিন্তু পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ। এটা কিন্তু সমবায় বিভাগের অধীন একটা প্রতিষ্ঠান, অর্থাৎ এটা একটা সরকারি চাকরি। শুধু এই চাকরিতে পেনশন নাই, তাছাড়া এককালীন সুযোগ সুবিধা সহ সরকারি চাকরির সকল সুযোগ সুবিধা পাওয়া যাবে কিন্তু এই পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে। এখন এই পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে নবম গ্রেডে 155 জন লোক নিবে হচ্ছে দারিদ্র বিমোচন কর্মকর্তা এই পদে। এই পদটা হচ্ছে আপনার অন্যান্য যে অফিস থাকে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, সেই রিলেটেড কিছুটা একই ধরনের পোস্ট পল্লী দারিদ্র বিমোচন কর্মকর্তা। অর্থাৎ এই পোস্টের কাজ কি, সুযোগ সুবিধা কি, পরীক্ষা পদ্ধতি, কোন ধরনের বই পড়বেন ইত্যাদি সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা হবে। নবম গ্রেডের চাকরি হয় সাধারণত আপনার প্রতি মাসে 36,000 প্লাস কিন্তু এককালীন টাকা পাওয়া যাবে। তাছাড়া বিভিন্ন সেমিনার থেকে শুরু করে বিভিন্ন যে আপনার সভা সেমিনার আয়োজন, এই যাতায়াত ভাতা, টিএডিএ ইত্যাদি মিলে কিন্তু আনুষঙ্গিক আরও অনেক অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে এই চাকরি থেকে। নবম গ্রেডের চাকরি হয় আপনার সাধারণত এমসিকিউ, লিখিত এবং ভাইবা এই তিন পদ্ধতিতে পরীক্ষা নিয়ে থাকে। এখন আজ আমরা জানবো হচ্ছে এই পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের আপনার এই পল্লী আপনার দারিদ্র বিমোচন কর্মকর্তার কাজ কী। সাধারণত কাজ হবে অন্যান্য অফিসিয়াল পোস্টের মতোই আপনার হচ্ছে লোন ছাড়া মাঠ পর্যায়ে যে লোন হচ্ছে কিনা, কর্মী সংগ্রহ হচ্ছে কিনা তদারকি করা, অফিসিয়াল যত কর্মী আছে সকল কর্মীকে দেখভাল করা, তাদেরকে দিক নির্দেশনা দেওয়া, তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা ইত্যাদি আনুষঙ্গিক সকল সুযোগ মানে সকল কাজ করতে হবে কিন্তু এই দারিদ্র বিমোচন কর্মকর্তাকে। আর গ্রাম পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে যে কোনো জায়গাতে পোস্টিং হতে পারে। সাধারণত উপজেলা পর্যায়ে বেশি পোস্টিং হয়। আর পেনশন নাই, এককালীন টাকার ব্যবস্থা আছে, সেটা হচ্ছে 80 লক্ষ থেকে 80 লক্ষ টাকার উপরে কিন্তু পাওয়া যাবে এই চাকরি থেকে এককালীন টাকা। তাছাড়া অন্যান্য ধরনের আর্থসামাজিক কাজ আছে, সেগুলো আপনাকে করতে হবে। আর অন্যান্য সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন আপনি সরকারি চাকরির মতো, ছুটি ছাটা থেকে শুরু করে বেতন। অর্থাৎ সোজা বাংলায় হচ্ছে এটা হচ্ছে একটা সরকারি এনজিও, অর্থাৎ সরকারি এনজিও, সরকারি এনজিও, সরকারি চাকরি। আপনাকে সেই অনুযায়ী ঋণ বিতরণ থেকে শুরু করে কার্যক্রম সব কিছু মেনটেন করতে হবে, অর্থাৎ যথেষ্ট প্রেশার আছে।
আর এরকম ধরনের মন মানসিকতা থাকলে এই পোস্টে কিন্তু সকল স্নাতক বা অনার্স বা মাস্টার্স পাস কিন্তু ছাত্রছাত্রীরা এই পদে কিন্তু আবেদন করতে পারবে সকল জেলা থেকে। এখন সাধারণত এই পোস্টে পরীক্ষা পদ্ধতি কেমন হয়? এমসিকিউ, লিখিত এবং ভাইবা। এমসিকিউ পরীক্ষাতে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার আইসিটি থেকে প্রশ্ন থাকে। আর লিখিত পরীক্ষায় অন্যান্য নন ক্যাডার পরীক্ষার মতোই আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই রিলেটেড প্রশ্ন থাকবে আর ভাইবা হবে। ভিডিওর মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার অংশের আইসিটি অংশের কিন্তু সাজেশন থাকবে। আপনারা সেই অনুযায়ী কিন্তু এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার আইসিটি অংশের প্রস্তুতি নিতে পারেন আপনার বাসায় যে বই আছে সেই বইগুলো থেকে ধারাবাহিকভাবে। তাছাড়া কি আপনার বিসিএসের প্রস্তুতি নিতে হবে। বিসিএস এবং ব্যাংকের প্রস্তুতি নিলে এই চাকরির জন্য যথেষ্ট। বিসিএসের প্রশ্ন পড়ে ফেলতে হবে 10 থেকে শুরু করে লাস্ট বিসিএস পর্যন্ত। তারপর রিসেন্ট জব সলিউশন বই পড়তে হবে, নতুন আপডেট আসলে নতুন বই পড়ে তার A to Z সমাধান করতে হবে। পরীক্ষা দিতে হবে, অনলাইনে হোক অফলাইনে হোক, সরাসরি যেয়ে পরীক্ষা দিতে হবে। কোচিংয়ে ভর্তি হতে পারেন, পরীক্ষা দিতে পারেন, অনলাইনে ভর্তি হতে পারেন এবং কোচিংয়ে আপনি ক্লাস করতে পারেন অথবা শুধুমাত্র পরীক্ষা দিতে পারেন। তাহলে আপনার একটা ভালো প্রস্তুতি থাকবে। লিখিত পরীক্ষার কিন্তু বেশি বেশি প্রস্তুতি নিতে হবে, কারণ লিখিত পরীক্ষার প্রস্তুতি নিলে চাকরির সামগ্রিক একটা প্রস্তুতি হয়ে যায়। লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য 11 থেকে 20তম গ্রেড, লিখিত নিয়োগ সহায়িকা এই ধরনের বই পড়তে পারেন। আর এই ধরনের বই পড়লে লিখিত পরীক্ষার সম্পর্কে ধারণা পাবেন। আর বাজারে এই সংক্রান্ত বই আছে কিনা খুঁজলে আপনি এই ধরনের বই কিন্তু পেতে পারেন। আর হচ্ছে এই চাকরি থেকে পদোন্নতি, হ্যাঁ পদোন্নতি হয়ে সিনিয়র দারিদ্র বিমোচন কর্মকর্তা হওয়া যায়। এইভাবে পদোন্নতি হতে হতে ষষ্ঠ গ্রেড পর্যন্ত হওয়ার কিন্তু সুযোগ আছে। যথেষ্ট চাপ থাকে এই ধরনের ক্ষুদ্র ঋণ প্রকল্প থেকে শুরু করে চাকরি সব কিছুতে কিন্তু যথেষ্ট প্রেশার থাকে। সেই ধরনের মন মানসিকতা থাকলে, আর্থসামাজিক উপজেলা পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকলে কিন্তু এই চাকরিতে আবেদন করা উচিত। আর বড় পোস্ট যত বড় কাজের পরিধিও কিন্তু তত বড়। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে করবেন, উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।